কথায় আছে, একজন সফল মহিলার কৃতিত্বের পেছনে একজন পুরুষের অনেকখানি অবদান থাকে। আবার এর উল্টোটাও অনেকে দাবি করেন যে একজন সফল পুরুষের সাফল্যে একজন মহিলার অবদান অপরিসীম। কিন্তু এই ধারণায় বিশ্বাসী নন অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। নিজের ইনস্টাগ্রামের একটি ভিডিও শেয়ার করে সেই কথাই লিখলেন অভিনেত্রী। স্বামী কাঞ্চনের সঙ্গে হয়েছে ডিভোর্স। কাঞ্চন নতুন করে ঘর বেঁধেছে শ্রীময়ী চট্টরাজের সঙ্গে। বর্তমানে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। অন্যদিকে ছেলেকে একা হাতে মানুষও করছেন পিঙ্কি। পাশাপাশি ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজও করছেন তিনি। মঙ্গলবার তার ইনস্টাগ্রামের একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। ভিডিওটিতে ইংরেজিতে কিছু কথা লেখেন তিনি, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি বিশ্বাস করি প্রতিটি মানুষের সাফল্যে অবদান রাখে এই সিঙ্গেল শট। এখানে শট বলতে এসপ্রেসো শটের হয়তো উল্লেখ করেছেন পিঙ্কি, কারণ ফটোগুলো তোলা কোনো কফি শপে। তার এই পোস্ট প্রকাশ্যে আসতেই অনুরাগীরা নানান মন্তব্যে ভরিয়ে দিয়েছেন তাকে। একজন লেখেন খুব ভালো, আর একজন অভিনেত্রীর সাজের প্রশংসা করে বলেন অসাধারণ লাগছে। আসলে ভিডিওটি অভিনেত্রীর কিছু ছবির কোলাজ। সেখানে তাকে কালো রঙের পোশাকে দেখা গিয়েছে, নাকে সেপ্টাম, চোখে রোদ চশমা এবং মাথা পট্টিতে একদম অন্যরকম দেখাচ্ছিল অভিনেত্রীকে। একটি ক্যাফেতে গিয়ে তিনি ছবিগুলি তোলেন। প্রসঙ্গত, কাঞ্চন এবং পিঙ্কির দাম্পত্য কলহের খবর সামনে এসেছিল দু হাজার একুশ সালে। স্বামীর বিরুদ্ধে পরকীয়ায় জড়ানোর অভিযোগ আনেন পিঙ্কি, যদিও সেই অভিযোগ অস্বীকার করেছিলেন শ্রীময়ী। প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি কম হয়নি সেই সময়। তখন অবশ্য কাঞ্চন দাবি করেছিলেন যে ন বছরের দাম্পত্যে মাত্র কুড়ি দিন একসঙ্গে থেকেছেন তারা। প্রাক্তন দম্পতির এক পুত্র সন্তানও রয়েছে, তার নাম ওশ। ওশের এখন দশ বছর। দশই জানুয়ারি দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় ডিভোর্স দেন কাঞ্চন মল্লিককে। পিঙ্কি নিজের মুখে জানিয়েছেন ডিভোর্সের সময় খোরপোশ বাবদ কাঞ্চন নাকি ছাপ্পান্ন লক্ষ টাকা দিয়েছেন তাকে, যদিও সেই অর্থের গোটাটাই ছেলের জন্য। সেই টাকা থেকে এক পয়সাও নিজের জন্য খরচ করবেন না পিঙ্কি। তারপর গত বছর কাঞ্চন চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে দিন আইনি বিয়ে সারেন শ্রীময়ীর সঙ্গে। এরপর সেকেন্ড মার্চ করেন সোশ্যাল ম্যারেজ।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।